আসসালামু আলাইকুম। আমরা মুসলমানরা ইসলামের ইতিহাস জানি না বলেই চলে। আসলে আমরা যারা মুসলমান ঘরের সন্তান, দুঃখজনকভাবে আমাদের আমাদের দেশের বাংলাদেশের ইতিহাস শেখানো হয়, পশ্চিমাদের ইতিহাস শেখানো হয়, ব্রিটিশদের সময়ের ইতিহাস শেখানো হয়, কিন্তু আমাদের মুসলিমদের যেই ঐতিহ্য, যেই গৌরবের ইতিহাস রয়েছে, ওই ইতিহাসগুলো শেখানো হয় না। যদি ওই ইতিহাসগুলো শেখানো হতো তাহলে আমরা জানতাম আমাদের ইতিহাসে কত হিরোরা রয়েছে। তেমন একজন ওই হিরোগুলোর মধ্যে একজন হচ্ছে সালাউদ্দিন আইয়ুবী। দেখা যায় যে আমাদের দেশের বেশিরভাগ ছেলে মেয়ে এই সালাউদ্দিন আইয়ুবী সম্পর্কে তেমন জানেই না। কে এই সালাউদ্দিন আইয়ুবী? আজকে আহ মসজিদুল আকসা নিয়ে ফিলিস্তিন মুসলমান এবং খ্রিস্টানদের মধ্যে যেই যুদ্ধ, এই যুদ্ধ কিন্তু শুধু আজকের নয়, এই যুদ্ধ কিন্তু বছরের পর বছর, শত শত বছর, হাজার বছরের পুরনো যুদ্ধ। একসময় এই মসজিদুল আকসা ইহুদি আহ দুঃখিত খ্রিস্টানদের দখলে ছিল, খ্রিস্টান ক্রুসেডারদের দখলে ছিল। সেই ক্রুসেডার থেকে আমাদের বীর সালাউদ্দিন আইয়ুবী, যিনি এই ক্রুসেডারদের সাথে যুদ্ধ করে এই মসজিদুল আকসা জয় করেছিলেন, যিনি ইতিহাসে রয়েছে যিনি হাসতেন না। কেন হাসতেন না? তিনি ভাবতেন, তিনি ভয় পেতেন যে কিনে তিনি কিভাবে হাসবেন। যখন মসজিদুল আকসা আল্লাহর প্রিয় মসজিদ, আল্লাহর রাসূল যেখানে মেরাজের সময় বিরতি নিয়েছিলেন, যেই মসজিদুল আকসা ওমর রাদিয়াল্লাহু আনহু জয় করেছিলেন, সেই মসজিদুল আকসা যখন ক্রুসেডারদের হাতে বন্দী, যখন ক্রুসেডাররা এই এরিয়াকে নিয়ন্ত্রণ করে, এই ভেবে সালাউদ্দিন আইয়ুবী হাসতেন না। তিনি যতদিন না পর্যন্ত মসজিদুল আকসা জয় করতে না পেরেছেন ততদিন পর্যন্ত তিনি শান্তি পাননি। আমাদের আসলে এখন দরকার এই ধরনের আইয়ুবী। আমাদের দেশের যে ছেলেমেয়েরা এই ইতিহাস না জানার কারণে তারা তাদের হিরোদের চিনে না। তারা চিনে হচ্ছে সালমান খান, শাহরুখ খান, তারা চিনে মেসি, রোনালদো, তাদেরকে। যারা সমাজকে বিভিন্নভাবে কলুষিত করতেছে সেই ব্যক্তিদের, সেই তথাকথিত স্টারদের আমাদের তরুণরা আইকন মনে করে। অথচ আমাদের যে হিরো রয়েছে সালাউদ্দিন আইয়ুবী, এছাড়া আরো অনেক হিরো রয়েছে, ইতিহাস ঘাটলে আপনি খুঁজে পাবেন। মুসলমানদের হিরোর অভাব নেই, সেই হিরোদের সম্পর্কে জানে না। তা আপনি যদি একজন মুসলমানের সন্তান হন, একজন মুসলমান হন, অবশ্যই আপনার আমাদের যে ঐতিহ্য রয়েছে, আমাদের যে ইসলামের ইতিহাস রয়েছে, তা নিয়ে লেখাপড়া করা উচিত, তাদের সম্পর্কে জানা উচিত। আমাদের মুসলমানদের অবদান কতটা এই পৃথিবীতে, আমাদের ভূখণ্ড কতটুকু ছিল, এই বিষয়গুলো আসলে আমাদের জানা জরুরি। না জানলে আমরা সারাক্ষণ হীনমন্যতায় ভুগব। তাই আপনাদের কাছে অনুরোধ রবে যে সালাউদ্দিন আইয়ুবী সম্পর্কে লেখাপড়া করুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম।